Cause I'm good, yeah, I'm feeling alright. Baby, I'ma have the best fucking night of my life. And wherever it takes me, I'm down for the ride. Baby, don't you know I'm good, yeah, I'm feeling alright.
So hello everyone, this is Moitry. Welcome to my channel and welcome to a brand new vlog. So আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, যেটা হচ্ছে আমি আর কি ঢাকায় যাচ্ছি কি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। লাস্ট যে জীবনের প্রথমবার ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেলাম, তাও আর কলকাতা থেকে। ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি, অনেকে হয়তো বা দেখেছো, অনেকে হয়তো বা দেখোনি। যারা দেখো প্লিজ ভিজিট করো। সো এটা কলকাতার আর কি অ্যাওয়ার্ড ছিল, আর এটা ঢাকার অ্যাওয়ার্ড। অ্যান্ড ঢাকার অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য যাচ্ছি। ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি হচ্ছে যমুনা সেতুতে। অ্যান্ড যমুনা সেতু আর কি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। যমুনা সেতু আর কি একসাথে এবার আমরা ট্রেনও আর কি যাওয়া দেখেছি। সো এই তো বাঁ পাশে একটু পরে দেখতে পাবো যে ট্রেন যাচ্ছে, এন্ড ট্রেন সাথে নদী সাথে হচ্ছে ব্রিজ সব কিন্তু একসাথে দেখা হয়ে গেল। যদিও এর আগে অনেকবার যমুনা সেতুর ওপর দিয়ে ট্রেন যাওয়া দেখেছি, এন্ড এবার আর কি তোমাদেরকে দেখালাম। সো এই তো ঢাকায় আর কি যাচ্ছি এই অ্যাওয়ার্ডটাই নেওয়ার জন্য মূলত। আর আমরা যে সময় গিয়েছি গোবিন্দগঞ্জ থেকে ঢাকা একদম ফ্রি, ঢাকা পুরো একদম ফাঁকা ছিল, যা বলার মতন না, একদম মানে এই প্রথমবার ঢাকা এত ফাঁকা পেয়েছি। সো এই তো ইন্টারকন্টিনেন্টাল হোটেল পার হয়ে কাকরাইলতে আমরা চলে যাচ্ছি Dhaka Shahbag, Bangladesh sorry Bangladesh national museum Dhaka শাহবাগে। সো এই তো ঢাকা কিন্তু একদমই ফাঁকা রাস্তা, খুব মানে অল্প সময়ের মধ্যে পৌঁছে গেছি। ইভেন্ট শুরু হওয়ার কথা ছিল সাড়ে ছয়টা, আমরা পৌঁছে গেছি সাড়ে পাঁচটা, একদম রাইট টাইমে পৌঁছে গিয়েছি। সো আমাদের বেশি ওয়েট করতে হয়নি। অ্যান্ড এই তো কিছু ফুলের আর কি সব ছিল এ পাশে বা পাশে হাতে, দেখতে ভালোই লাগছিল, ফুলের তোড়া টোড়া আর কি বানিয়ে রেখেছিল ওরা। সো এই তো এই পর্যন্ত আমরা এবার নেমে গেছি গাড়ি থেকে, আমরা একদম ন্যাশনাল মিউজিয়ামে একদম সামনে চলে এসেছি। And feeling so good and excited. And আমরা যাচ্ছি যেতে আর কি মিউজিয়ামের প্রথমে একটা থ্রি ডি ফিশ দেখা গেল, দেন আমরা প্রধান মিলনায়তনে প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই আমরা দেখলাম যে সাড়ে তিনটা থেকে আর কি আরেকটা ইভেন্ট ছিল কেপিআর এর, ও ইভেন্ট শেষ করে আমাদের ইভেন্ট শুরু হবে, মানে দুটো ইভেন্ট একদিনে। সো ওদের ইভেন্টটা চলমান ছিল সেই মুহূর্তে আর কি আমরা ঢুকেছি, নো প্রবলেম। যে দেখি সবাই মানে পিচ্চির আর কি ছবি তুলছে এক জায়গায় হয়ে রেডি। মানে ওখানে দুটো স্কুল না অনেকগুলো স্কুল থেকে এসেছিল, সব স্কুল থেকে এসে সবাই আর কি গ্রুপ ছবি তুলছিল। আর আমরা গিয়ে আর কি বসে পড়েছি। এন্ড তখন যেহেতু ফাঁকা ছিল স্টেজ, তখনই ছবি তুলে নিয়েছি, কারণ আর পরে সময় পাবো না। এখন আমাদের কবিতা আবৃত্তি শুরু হয়ে গেল।
আসসালামু আলাইকুম। কবিতা বিদ্রোহী। বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়, আমি বিশ্ববিধাত্রী। মামলালাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত।
আসসালামু আলাইকুম, আমার নাম আফিজা আব্দুল্লাহ। আমি ইউনিভার্সিটি লাইব্রেরি কবি আবু জাফর ওবায়দুল্লাহর লেখা কবিতা কোনো এক মাকে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি, চিঠিটা তার।
সো এই তো my art exhibition time. So আমি তো এবার খুবই অবাক, আমি ওয়ান্ডারের যে এবার আমার আর কি আর্ট এক্সিবিশন করাইছে। মোটামুটি ওরা অনলাইন প্লাস অফলাইন সবারই আর্ট আর কি এবার কি এক্সিবিশন করাইছে, জিনিসটা আমাকে খুবই ভালো লেগেছে। সো তারপর আর কি পুরস্কার বিতরণ শুরু হলো, আর পুরা অডিটোরিয়াম ভর্তি, প্রায় five to six hundred people ছিল। আর আমি যে থাম্বনেল দিয়েছি পাঁচশো জনের মধ্যে একা দাঁড়িয়ে আর কি রেখেছি। সো একটু পরে তোমরা আর কি দেখতে পারবে, ভিডিও শেষে আমি দিয়ে দিয়েছি, ভিডিও শেষ পর্যন্ত চোখ রেখো। এন্ড লাস্ট ফিনিশিং এর পরে তারপর কেউ আহ স্যাররা আর কি বক্তব্য দিচ্ছিলেন।
হচ্ছে বাংলাদেশের মতো শিল্পী, আর্টিস্ট আঁকিয়ে পৃথিবীর আর কোনো দেশে নাই। আমাদের দেশের ছেলেমেয়েরা এত এত গুণান্বিত, গুণে গুণান্বিত, তারা যে মানে এত সংখ্যক শিল্পী, আমরা মাঝে মাঝে নিজেরাই অবাক হই, এত শিল্পী আমাদের দেশে। শিল্প এবং শিল্পকলা।
Done by K P R, so big round of applause for K P R, please. Yeah. So শোনা যাচ্ছে সব দিকে ঠিকঠাক মতো? আচ্ছা, সো আমি একটু আগে দেখলাম এইখানে বাচ্চারা খুব রেসপন্সিভ, ওইটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগলো। সো আমি একটা কোয়েশ্চেন করতে চাই, আমরা যদি আর্ট থেকে এ আর টি, এই তিনটা ওয়ার্ড সরাইনি, বাকি কি থাকে? এহ। সো আর্ট ছাড়া আর্টের এহ থাকে। আমরা যদি ভালো মতো লক্ষ্য করি সব দিকে, তাহলে দেখবো যে we are surrounded by art, everything is art. But এই আর্ট এবং এই আর্টকে রিঙ্কু ভাই যেটা বলার চেষ্টা করলো যে শিল্পকে কলাতে রূপান্তর করা বা কলাকে শিল্প হিসেবে দেখা, এই দুইটা আইডিয়া নিয়ে আমরা অনেক কনফিউজড। সো আমি ফার্স্ট অফ অল একটু এই কনফিউশনটা নিয়ে কথা বলতে চাই। শিল্প কি আসলে? What is art? What do you think art? Anyone? What is art? Yeah, sure, তুমি হাত তুলছো, I appreciate it, বলো।
আর্টকে একটা সিম্পল জিনিস হিসেবে দেখি। Art is a profession of expression. Anything can be art. Anything, anything can be art. It's a profession of expression. So yeah, so art একটা এক্সপ্রেশন। একটা এক্সপ্রেশনকে আমি যখন ডিকোড করতে পারি একটা মিনিং হিসেবে, তখন ওইটা আমার কাছে মিনিং রাখে, and that becomes an art. So anything can be an art. Just like for some people, a tissue paper may be an art. For someone, because it might, that person may relate to something with that art. So আমরা আজকে খুবই ইম্পর্টেন্ট দুইটা জিনিস নিয়ে কথা বলবো, অ্যান্ড এই দুইটা আর্টিস্টদের জন্য ফিউচারে তাদের প্লেস ক্রিয়েট করা ইন the world এবং তাদের যে আর্টের যে বিজনেস আছে।
আপনারা এখন যেমন আমাদের হল ভিড় দেখছি না বাংলাদেশের দিক দিয়ে, ঠিক প্রোগ্রামটা হয়েছিল কলকাতার যাদবপুর ইউনিভার্সিটি সহ বাংলাদেশের আট দশজন স্টুডেন্ট গিয়েছিল, কারণ এটা তো এক্সপেন্সিভ এবং সময়ের একটা ব্যাপার, গিয়েছিল কলকাতার ওখানে আপনার পুরো হল ভর্তি ছিল, অনেক মানুষ ছিল, শত শত মানুষ ছিল। তারাও কেপিআর এর মাধ্যমে এসেছে প্রোগ্রামে, কেপিআর প্রোগ্রামে এসেছিল। তো আলহামদুলিল্লাহ ওরা তাদের থেকে কয়েকশো গুণ সম্মাননা সেদিন পেয়েছে বাংলাদেশ থেকে। আমি প্রাউড হয়েছি সেই দিন। মৈত্রী দাস এবং যারা বাংলাদেশ থেকে কেপিআর পক্ষ থেকে ইন্ডিয়ায় পুরস্কার গ্রহণ করেছে তাদের জন্য একটু জোরে করতালি। বসো বাবা তুমি।
আলোয় আলোকিত করছেন, আমাদেরকে উজ্জীবিত করছেন। নেপালে তার চিত্রকর্ম প্রদর্শন হয়েছে এবং তিনি
এখানে আর কি বিভিন্ন স্কুলের ম্যামরা স্কুলের তরফ থেকে তাদের আর কি অ্যাওয়ার্ডটা নিয়ে নিচ্ছে। সো ইতিমধ্যে আমাদের অ্যাওয়ার্ড দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। অ্যান্ড আমার অ্যাওয়ার্ডের ভিডিওটা নিয়ে আমি ছবি দিয়ে দিয়েছি লাস্টে কয়েকটা।
নেপাল
অ্যান্ড সবাই যারা অফলাইন প্লাস অনলাইন সবাই আর কি অ্যাওয়ার্ড দিচ্ছিল।
জান্নাতুল ফেরদৌস।
অ্যান্ড এখানে আর কি জাতীয় সঙ্গীত শুরু হয়েছে। জাতীয় সঙ্গীতকে আমরা সবাই শ্রদ্ধা এবং সম্মান জানালাম এবং আর কি সবাই ছন্দ মিলালাম। এই তো। তো জাতীয় সঙ্গীত শুরু হলো। পুরো জাতীয় সঙ্গীতটাই কিন্তু আর কি এখানে প্রেজেন্টেশন করা হয়েছে। তো আমরা সবাই দাঁড়িয়ে সম্মান জানাচ্ছি। টেন এজের মধ্যে যারা আছে তারা সবাই আর কি স্টেজে গিয়েছে, ছোট পিচ্চি বাচ্চা। এন্ড আমরা সবাই আর কি নিজের নিজের জায়গাতেই আর কি বসে আছি। সো এই তো তারপর আর কি সবাই পুরস্কার নেয়। পুরস্কার নেওয়ার পর পুরা হল দাঁড়িয়ে গেছে আর অনেকেই আর কি চলে গিয়েছে পুরস্কার নেওয়া শেষ। তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, এটা যেহেতু প্রধান মিলনায়তনে ছিল, প্রথমে ঢুকতেই একটি হোয়াইট কালার একটা হল পড়ে, হল পরে এই দরজাটা পড়ে, দরজার পরে পুরো একটা বিশাল বড় একটা হল রুম। এটা হচ্ছে Bangladesh National Museum, Shahbag, Dhaka. তবে এই তো পুরস্কারটি নিয়ে আমি ভিডিও করছিলাম, সে সময় অনেকেই চলে গিয়েছে, পুরো হল ফাঁকা হয়ে যাচ্ছিল আর কি। তো এই মুহূর্তে আর কি ভিডিও করি। এই তো তারপর ন্যাশনাল মিউজিয়াম থেকে বের হয়ে যাই, বের হয়ে ভিডিও করি। সো এক্সপিরিয়েন্সটা কিন্তু খুবই ভালো ছিল। তারপরে তো ভুট্টা দেখতে পাচ্ছ, আমি যখন আর কি এন্টার করি মিউজিয়ামে তখন আর দেখে গিয়েছিলাম ভুট্টা, তখন আর মাইন্ডে রেখেছিলাম যে খেতে তো হবে অবশ্যই। সো বের না হতেই ভুট্টা নিয়ে নিলাম একটা এরকম কর্ন ফ্রাই। কেমন লাগে তোমাদের? এরকম স্মোকি ফ্লেভার আসে। সো প্লিজ কমেন্ট করে জানাবে। আমি কিন্তু এটা ইন্ডিয়া থেকে খাওয়া শিখেছি আর আমার এখন খুবই খুবই ভালো লাগে। তারপরে তো তেঁতুলের টকে এটাকে ডিপ করলো, ডিপ করার পর কিছু লবণ দিল। এই তো খুবই টেস্টি, খুবই টেস্টি, যা বলার মতন না। ভুট্টা নিয়ে চলে গেলাম হচ্ছে ফুচকার দোকানে ফুচকা খেতে। সো এই তো কথা বলতে বলতে আমার আবার আর কি ক্রেভিংস হচ্ছে খেতে, খাওয়ার জন্য খুব ক্রেভিংস হচ্ছে। যা হোক ভালো ছিল। এন্ড এরকম স্মোকি এন্ড বার্ন কর্ন আমার খেতে খুবই ভালো লাগে। তারপর চটপটি বা চটপটি খাচ্ছিল আর আমি আমড়া খাচ্ছিলাম, আমড়াটা কিন্তু খুব মিষ্টি ছিল। তারপর ফুচকা আসলো, ফুচকাও আর কি ভালোই ছিল, মানে খুবই ভালো ছিল যা। তারপরে আর কি আইসক্রিম খেলাম, mango flavour, strawberry flavour, vanilla flavour সব এক জায়গায় করে ছিল। ষাট টাকা নিয়েছে মাসি আর কি খাওয়াইছে আমাকে। তো thank you so much মাসিকে। এন্ড এমনি তো ঠান্ডা লেগেছে, দেখতে পাচ্ছ সর্দি লেগেছে, কাশি লেগেছে, তারপরেও আইসক্রিম ছাড়া যাবে না। আমি ঠিক অতটা আইসক্রিম পছন্দ করি না, তারপর যখন কোন পেয়েছি সো খেতে তো হবে। সো খেয়ে আরো বেশি ঠান্ডা লেগে গিয়েছে, একটু স্নিজি অ্যান্ড কফি হচ্ছে অ্যান্ড গলা ব্যথা প্রচুর। যা হোক ভালো ছিল আইসক্রিমটা। তারপর আবার কাকিমণির বাসায় গেলাম ডিনার করতে। ডিনার করে আমরা আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। অ্যান্ড শেষে আমি আর কি কয়টা ছবি প্লাস ওয়াই আমি দাঁড়িয়েছিলাম অসাধারণ ভেতর স্যার আমাকে সম্মাননা করেছে, সেজন্য আমি কেপিআর ইউনিভার্সিটিকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সো এই তো তারপর বের হয়েছে কাকিমণিদের বাসায় খেয়ে দিয়ে আর কি বের হয়ে গিয়েছি বাড়ির উদ্দেশ্যে। সো ভিডিও শেষ হয়নি, কিন্তু ভিডিওর শেষে আরো অনেক মজার জিনিস আছে, তো আমি একটু লাস্ট ফিনিশিংটা দিয়ে দিই। সো আজকে ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলো প্লিজ লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। একশো জনের অনেকটাই কাছে চলে এসে গেছি, সো একশো জন মাত্র, আস্তে আস্তে অবশ্যই one lakh, one million, ten million অবশ্যই হবে, আমি আর কি সেই লক্ষ্যতেই আছি। সো এই তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো লাগলে please like comment share subscribe করে দিও। সামনে কিন্তু আরো মজার মজার ব্লগ আসতেছে, আর নেক্সট কিন্তু মালয়েশিয়া, সিঙ্গাপুর আর ইন্ডিয়ারও একটা শো আছে। সো দেখি অ্যাটেন্ড করবো, পাইলে পেলাম, না পাইলে আর কি কিছু করার নেই।
Feeling so blessed and grateful.
আপনারা এখন যেমন আমাদের হল ভিড় দেখছি না বাংলাদেশের দিক দিয়ে, ঠিক প্রোগ্রামটা হয়েছিল কলকাতার যাদবপুর ইউনিভার্সিটি, বাংলাদেশের আট দশজন স্টুডেন্ট গিয়েছিল, কারণ এটা তো এক্সপেন্সিভ এবং সময়ের একটা ব্যাপার, গিয়েছিল কলকাতার ওখানে আপনার পুরো হল ভর্তি ছিল, অনেক মানুষ ছিল, শত শত মানুষ ছিল। তারাও কেপিআর এর মাধ্যমে এসেছে প্রোগ্রামে, কেপিআর এর প্রোগ্রামে এসেছিল। তো আলহামদুলিল্লাহ ওরা তাদের থেকে কয়েকশো গুণ সম্মাননা সেদিন পেয়েছে বাংলাদেশ থেকে। আমি প্রাউড হয়েছি সেই দিন। মৈত্রী দাস এবং যারা বাংলাদেশ থেকে কেপিআর পক্ষ থেকে ইন্ডিয়ায় পুরস্কার গ্রহণ করেছে তাদের জন্য একটু জোরে করতালি। বসো বাবা তুমি।
তো যে ভিডিওটা আর কি দেখলেন সেটার আমি দাঁড়িয়ে আছি, আমি এখন বিষয়টা ক্লিয়ার করছি। সেটা হচ্ছে তখন অডিটোরিয়াম ভর্তি, মানে পাঁচশো আর কি ছয়শো, more than five hundred to six hundred people ওখানে ছিল, পুরা গ্যালারি ভর্তি মানুষের মাঝে কেপিআর ইমরান স্যার যখন আমাকে আর কি দাঁড় করিয়ে দেয়, মানে ইন্ডিয়াতে যে ভিডিওটা আর কি দেখেছেন আমি ইউটিউবে পোস্ট করেছি অলরেডি, তো ইন্ডিয়াতে কিন্তু আমি গিয়েছিলাম ওই অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য। তো এটা যেহেতু ঢাকার অ্যাওয়ার্ড ছিল, অ্যান্ড সেই মুহূর্তে ওখানে ইন্ডিয়ার মধ্যে আমি একজনই ছিলাম যে ইন্ডিয়াতে গিয়ে অ্যাওয়ার্ড নিয়েছি, মানে এত দূর গিয়ে। সেই জন্য ইমরান স্যার আমাকে দাঁড় করিয়ে দেয়। যখনই বলে যে মৈত্রী দাস ও আর কি ইন্ডিয়া থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করেছে, তখনই সবাই চারিপাশে, মানে প্রথম যে সবাই হাততালি দিচ্ছিল সেটা কিন্তু জাস্ট ফর মি, আমার জন্য হাততালি, মানে অত মানুষের ভিতর জাস্ট আমার জন্য ওরা হাততালি দিচ্ছে, এই বিষয়টা তো I can express with word, মানে আমি স্পিচলেস, আমি জাস্ট কিছুই বলতে পারছি না। সেই মুহূর্তে ব্যাপারটা কেমন ছিল আমি নিজেই বুঝেছি, মানে এতগুলো মানুষ আমার জন্য আর কি হাততালি দিচ্ছে। যা হোক, তারপরে স্যার তিনবার করে আমার নাম বলে মৈত্রী দাস, ও মানে ভিডিও তো অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, যা হোক দেন আবার বলে মৈত্রী দাস সহ, অ্যান্ড বারো বারো জন গেছে আমরা মোট বারো জন অ্যাওয়ার্ড নিয়েছি। তো বারো জন ওখানে গিয়ে ইন্ডিয়ার মানুষের থেকে প্রায় কয়েকশো গুণ সম্মাননা পেয়েছি। আসলেই তাই, আমরা কয়েকশো গুণ সম্মাননা পেয়েছি ইন্ডিয়া, মানে নিজের দেশের বাহিরে ভিন দেশে গিয়ে এত সম্মাননা, এটা কখনোই আর কি আমি বুঝতে পারি, আমি কি ভাবতেই পারিনি। যা হোক, thank you so much K B R Imran স্যারকে, অত মানুষের ভিতর আমাকে দাঁড় করিয়ে ফিলিংটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। সো এই তো জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম, আমাকে আর কি যে জন্য দাঁড় করিয়েছিল। ধন্যবাদ।